Power factor improvement কেন ব্যবহার করা হয়, এই ভিডিওটি দেখলে আমরা একটু ধারণা পাবো। চলুন দেখি, ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের ফুল লোডে একশো তিরিশ অ্যাম্পিয়ার কাউন্ট হচ্ছে, তখন পিএফআইটি অন করা হয়নি। pfi অন করার আগ পর্যন্ত আমরা ওই লোডটি দেখতে পাচ্ছিলাম একশো তিরিশ থেকে একশো বত্রিশ অ্যাম্পিয়ার এর মধ্যে সীমাবদ্ধ ছিল। এর পরবর্তীতে যখন আমরা পিএফআইটি অন করলাম, স্টেপ ধরার সাথে সাথে সেটি কমা শুরু করলো, মোটামুটি উনত্রিশ পর্যন্ত নেমে আসছে প্রথম স্টেপ ধরার পর। এরপরে দেখা যাচ্ছে একশো ছাব্বিশের দিকে চলে আসছে প্রথম স্টেপ। pfi রেটিং তখন এইটি ওয়ান, এখন আমরা লোড দেখতে পাচ্ছি একশো পনেরো। এরপরে সেকেন্ড স্টেপ ধরার পরে চৌরাশি রেটিং দেখা যাচ্ছে পিএফআইতে, এবং মেইন লোডে আমরা দেখতে পাচ্ছি একশো দুই অ্যাম্পিয়ার বা একশো নিরানব্বইতে আপ ডাউন করতেছে। এরপরে যখন স্টেপ তিন এবং চার ধরলো তখন pfi রেটিং নাইনটি নাইন। আর এখানে আমরা লোড দেখতে পাচ্ছি একানব্বই থেকে উনআশি, একানব্বই বা আটাশি এর মধ্যেই সীমাবদ্ধ থাকছে।
ওই ইয়া করবে লাগবে প্যারাসিটামল মিলাইছেন নি, আর ওই মিথাইল মিলাইছেন বেশি
এ থেকে বোঝা যাচ্ছে শুধু pfi শুধু পিএফসি জরিমানা যেই বিলটা আসে সেটা কমায় না, বরং টোটাল বিলও কমায়।
খাইছেন নি? ঠিক আছে, তাহলে কি বুঝলাম?
এবং এখান থেকে বোঝা যাচ্ছে একশো চৌত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার লোড থেকে এখন পঁচাশিতে নেমে আসছে লোড,
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু বিরানব্বই, চুরানব্বই বা উনানব্বইতে এরকম লোড নেমে চলে আসছে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে pfi লোডের প্রায় টোয়েন্টি পার্সেন্ট কমাই ফেলে।
দিয়েছি। ওকে।
সেক্ষেত্রে আপনার লোড মোট বিল যেটা আসবে তার থেকে প্রায় টোয়েন্টি পার্সেন্ট বিল কম আসবে এবং জরিমানা বিলটাও আসবে না। সেক্ষেত্রে pfi আপনার দুদিকেই উপকারে আসে। শুধুমাত্র যারা বলে যে আমার জরিমানা আসতেছে কেন, জরিমানা আসতেছে কেন, কিছুটা জরিমানা আসলেও যেখানে এক দুই হাজার টাকা জরিমানা আসে সেখানে আপনার তো বিল থেকে অনেক সেভ হচ্ছে। আশা করি বুঝতে পারছেন pfi বা power factor improvement প্যানেলের উপকারিতা।